এখানে সে হানিফ বিরিয়ানি, এরপর এদিকে হাজি বিরিয়ানি সহ এখানে যে পুরান ঢাকার একটা কালচার, মানে পুরো নবাবী কালচার এখানে ধরে রেখেছে। দেখুন এখানে যেদিকে তাকাবেন শুধু বিরিয়ানি আর বিরিয়ানি, এরপর হচ্ছে কাবাব, মানে সেই মোঘলীয় স্টাইলের ঐতিহ্যকে টিকে রাখা হয়েছে এখানে। মানে যেদিকে চোখ যায় শুধু হচ্ছে খাবার দাবারের একটা মানে সেই মানে পুরান ঢাকার যে একটা ঐতিহ্য এখানে সে আসলে বোঝা যায়। আসলে আমার খুব ভালো লাগে এই দৃশ্যটা দেখেছিলাম সেই দিল্লিতে, পুরান দিল্লিতে। এখানকার দেখছেন মানে যেদিকে তাকাবেন শুধু বিরিয়ানি আর কাবাবের সেই মহা সমারোহ। এটা হচ্ছে nazirabazar, পুরান ঢাকার অন্যতম একটা কি বলবো মূল পয়েন্ট, মানে বিরিয়ানির হাউস এখানে বেশ কয়েকটা নামি দামি রয়েছে, যেমন সেই পুরান ঢাকার হাজি বিরিয়ানি। এরপরে এখন সবচেয়ে বর্তমানে অনেক জনপ্রিয় একটা বিরিয়ানি হচ্ছে হানিফ বিরিয়ানি। এই যে হানিফ বিরিয়ানি, তো আপনাদের সেই বিরিয়ানির দৃশ্যগুলো একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে প্রচুর যান যানজট, মানে সরি ভাই সিরিয়াল আছে।